শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। অনেকদিন পর ভিডিওতে আসলাম। আমি আসলে প্রথমেই আপনাদেরকে জানাইতে চাই, অনেকেই বিভিন্নভাবে নিউজ করেছেন যে আমি দেশের বাইরে চলে গেছি, কেউ বলছেন লন্ডন হয়ে আমেরিকা গেছি, বিভিন্ন নিউজ করেছেন। আসলে কোনোটাই সঠিক না। বাংলাদেশেই আছি, ঢাকা শহরে আছি। 5ই আগস্টের পরে আমি কোথাও যাইনি, শুধুমাত্র সিকিউরিটির কারণে আমি একটু গোপনে ছিলাম। এটাই হচ্ছে গিয়ে আমার বাস্তবতা।
আমিও শুরু করছি মহান আল্লাহর নামে। আসলেই এ ধরনের ব্যক্তিদের নামে যখন কোনো ভিডিও আলোচনা করতে বসি, আসলে খুব কষ্ট লাগে যখন এ ধরনের সম্ভাবনাময় ব্যক্তিগুলোকে ক্ষয়ে যেতে দেখি। আমার মনে পড়ে বেশ অল্প কিছুদিন আগেই, খুব বেশি দিন আগের কথা নয়, যখন অনেকে ওনাকে খাম্বা সুমন বলে ডাকতেন। আমরা একটা ভিডিও বোধহয় দেখেছি যেখানে উনি নিজে খাম্বা ভিডিও বানিয়েছেন। জানি না কতটুকু সত্যি এবং মিথ্যা, তবে দেখেছি আমরা। যাই হোক, আজকে 19শে ডিসেম্বর, অর্থাৎ সরি গতকালকে 19শে ডিসেম্বর 2024 9:24 এই খবরটি ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। আজকের অলমোস্ট অনেকগুলো দৈনিকই খবরটা এসেছে। কারাগার থেকে Barrister Suman এর চিঠি তার মাকে লেখা, আম্মা প্রথমে কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। তো ভিডিওটা দেখে আসলে পড়েছি আমি পুরোটা, এবং এর নিচে অনেকগুলো মন্তব্য রয়েছে, আমি সবগুলো ধীরে ধীরে পড়বো। তো খবরটা একটু আমি পড়ে নিই। খবরটা এরকম যে কারাগার থেকে পরিবারের উদ্দেশ্যে দুটি চিঠি লিখেছেন সাবেক এমপি Barrister সৈয়দ সাইদুল হক সুমন। মঙ্গলবার 17 ডিসেম্বর সন্ধ্যায় যুক্তরাজ্য প্রবাসী তার ভাই চিঠি দুটি ফেসবুকে শেয়ার করেন। এরপর তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। দুটি চিঠির একটি তার মায়ের এবং অন্যটি বোন এবং বোন এক ভাই ও বোন জামাইদের উদ্দেশ্যে লেখা। মায়ের কাছে লেখা চিঠিতে Barrister Suman উল্লেখ করেন, আম্মা দোয়া রইল, আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ কোরআন শরিফ পড়ি, বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, সারা জীবন আপনাকেই বেশি কষ্ট দিয়েছি। এটুকু পরে মনে হয়েছে যে উনি জীবনের একদম শেষ পর্যায়ে আছেন, এমনটাই অনেকে যেরকম ভাবেন সেরকমটা লিখেছেন। সব কিছু তো এখনও শেষ হয়ে যায়নি। যা হোক, অনেক এই খবরটি খুব আমাকে আসলে উনি হয়তো ওনার একটা অনুভূতিটা এরকম যে জন্মের সময় হয়তো ওনার জন্ম হওয়ার পরে আমরা যেরকম অনেক সময় বলি যে আমার এই সন্তানটা অনেক মোটা হয়েছিল, এরকম একটা ব্যাপার আছে। আর ওই সময় যেহেতু নর্মাল ডেলিভারি হতো আমাদের সময়ে, কারণ আমি ওনার বয়স যা দেখছি ওনার বয়স আর আমার বয়স একেবারেই এক। তো ওই সময়ে আসলে সিজার সন্তান হয়তো জন্ম হতো না, আর আজকাল তো স্বাভাবিক জন্ম হওয়াটা অস্বাভাবিক হয়ে গেছে।
যাই হোক, অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময় আপনাকে কষ্ট দিছি। এই ৪৫ বছর এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়, এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সে বয়সে বরং আপনারই আমার পরিবারকে দেখতেছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। বোন, ভাই ও বোনের স্বামীদের কাছে লেখা চিঠিতে তিনি উল্লেখ করেন, আমার জন্য কোনো চিন্তা করো না, রাজবন্ধু হিসেবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতির হিসেবে নই। কোনো চোর বা দুর্নীতির হিসেবে না থাকলেও সুমন ভাই, আপনাকে মানুষ পেছন থেকে এখন চোর বা দুর্নীতি পড়ার মানুষই বলছেন, অর্থাৎ ওই কাতারে থাকার কারণে আপনাকে মানুষ ওই হিসেবেই গণ্য করছেন। এত অহংকার করে আসলে এত গর্ব নিয়ে ওটা বলারও কিছু নেই। যাই হোক, আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি, আশা করি আল্লাহর রহমতে হবেও না। কথাটা কি সত্যি? আমি জানি না ওনারা কতটা সম্মানে রয়েছেন, তবে আমার ধারণা আপনি সম্মানের মধ্যেও নেই এবং আপনার আত্মসংখ্যে কেউ সম্মান করছে কিনা, আপনি ক্ষমতা থাকতেও কেউ করেছে কিনা সামনাসামনি দেখানোর জন্য, লোক দেখানোর জন্য আমরা অনেক কিছু করে থাকি। যেমন আমার পেছনে অন্ধকার রয়েছে, আমি আলোর মধ্যে কথা বলছি যেন আমাকে দেখা যায়, ব্যাপারটি এরকম আর কি। তো যাই হোক, চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, অনেকে বলে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দিই, আমার বেশি সম্পদ না থাকলেও ৫টি বোন আছে এবং একটা ভাই আছে, এটা আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই। বোনেরা আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারবে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ চাইলে দেখা হবে শীঘ্রই। সুমন, কাশিমপুর কারাগার থেকে ১৭। বেশ রাজনৈতিক চিঠি মনে হয়েছে এটা পড়ে আমার কাছে। মানুষ রাজনীতি জেলে যাওয়ার পরেও যেন তারই চিঠি যুগ থেকে যুগান্তরে একটি সুখবর বয়ে নিয়ে যেতে পারে, সেরকমভাবে চিঠিটা লেখা হয়েছে। পড়ে আমার কাছে তাই মনে হয়েছে যে শেখ মুজিবুর রহমান যেরকম তার পরিবারকে চিঠি লিখতেন জেলখানা থাকার সময়, এগুলো পরবর্তীতে একটা বিশাল আলোচনা হতে পারে, সেরকম করে লেখা চিঠি, কারাগার থেকে লেখা, বেশ মহান উদ্দেশ্য নিয়ে। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের ভাই লন্ডন প্রবাসী সৈয়দ সোহাগ বলেন, তার মা ও বোনেরা দেশীয় প্রবাসে আছেন। কারাগার থেকে পাওয়া চিঠি সোশ্যাল মিডিয়া ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই পেয়েছেন। আমরা সবাই আজ আবেগে আপ্লুত, তবে Barrister Suman তার জীবনের সব অর্জন মানুষের কল্যাণে ব্যয় করেছে, কোনো অনিয়ম ও দুর্নীতি করেনি। আশা করি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সে শীঘ্রই জনতার মাঝে ফিরে আসবে। ব্যাপারটি হচ্ছে এরকম, আমিও ধারণা করি উনি কোনো অনিয়ম বা দুর্নীতি করেননি, কিন্তু যেহেতু অনেক অনিয়ম ও দুর্নীতি করা একটি দলের সাথে উনি সম্পৃক্ত হয়ে গিয়েছিলেন এবং উনি স্বতন্ত্র হিসেবে নির্বাচিত হয়েছেন, বিতর্কিত নির্বাচনে নির্বাচিত হয়েছেন, এটা হচ্ছে আরও মজার ব্যাপার। আমি মন্তব্যগুলো পড়লেই অবশ্য আমার যে কথাগুলো আমি মধ্যে মধ্যে বলেছি সে কথাগুলো সবগুলি মন্তব্যের মধ্যেই আছে, সেগুলো আমি বলিনি, সেগুলো আমি নাম ধরে ধরে দেখাচ্ছি কারা বলেছেন। তারাও দোষের কিছু করেননি, তাদের সবার সাধারণ মতবাদগুলো দিয়েছেন, পক্ষেও রয়েছে বিপক্ষেও রয়েছে। যেমন তৌফিক ইসলাম বলেছেন, স্বৈরাচারের খুনি দোসর হয়ে নিজের ফেরেশতা মনে করো, নাটক বন্ধ করো। ওই যে কথাটা আমি মধ্যখানে বলেছি যে আপনি স্বৈরাচারের খুনি দোসর হয়েছেন। আশরাফুদ্দিন তার উত্তরে আবার লিখেছেন, ওর মিসকা শয়তানি ভাব আছে। আসলেই এই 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 জিনিসটা খুবই হাস্যকর আসলেই। আসলে ধুরন্ধর, আমি 10 বছর ধরে বলে আসছি Barrister Suman ভারতের রয়ের টাকায় চলে, ত্রিপুরা রাজ্যে প্রত্যক্ষ সহযোগিতা করেছে ওকে। যাই হোক, এটা ধারণা প্রসূত খবর। এই খবরগুলো এখন আমরা যাকে তাকেই বলছি, জানি না কতটুকু তথ্য নির্ভর অথবা কতটুকু বাস্তবসম্মত খবর এটি, তথ্য এটি, উনি যে মন্তব্যটা করেছেন এর মধ্যে কতটুকু বাস্তবসম্মত খবর রয়েছে। মুস্তাক চৌধুরী লিখেছেন, ভণ্ড সুমন মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য কত কিছুই করে, নিরপরাধ ভালো মানুষের ফাঁসির জন্য কত কিছু করছে, সাইদি ও জামাতের শিক্ষিত লোকের জন্য ফাঁসির আদেশ জোর করে আদায় করছো, কিন্তু আল্লাহ একজন আছেন, তাই তুমি আজ জেলের ভাত খাচ্ছ জনগণের টাকায়। <laughs> জনগণের টাকায় জেলের ভাত খাচ্ছে। হ্যাঁ, জেলের ভাত অবশ্যই জনগণের টাকাতেই দেওয়া কেনা হয়। মিস্টি আসলাম লিখেছেন, তোর বিচার করা হবে। ফজলুল করিম সঠিক কথা বলছেন। যে কথাটা আমি বললাম যে উনি লিখেছেন যে অসম্মানের জায়গায় কেউ তো নেই, মানুষ এখানে তুই সম্বোধন করছেন। একজন মানুষ যদি তুই সম্বোধন করেন, আমি জানি না কতটুকু সম্মানের জায়গায় মানুষ থাকতে পারে। আমি রাজনৈতিক আলোচনা নয়, তবে এই জিনিসগুলো তো আমাদের জীবনের অংশ বটে। ওই যে ভালো মন্তব্য আছে, এর মধ্যে একটি হচ্ছে সুফিয়া পারভিন, উনি লিখেছেন best wishes for you. Ariful Islam Sarkar, বিচার সম্পন্ন হওয়ার পর জানা যাবে কতটা নিষ্পাপ। এম মাহবুব হোসেন, নতুন নাটক প্রিয়, স্ক্রিপ্টটা ভালোই হয়েছে, the script is good, I almost shed tears. <laughs> এ ধরনের আমি সেটা বলছিলাম যে চিঠিগুলো পড়ে এক পর্যায়ে চোখে পানি এসে যাওয়ার মতন, মানে ব্যাপারটা হচ্ছে আমি কারাগার থেকে লিখছি আমার পরিবারকে, আমি নির্যাতিত নিষ্পেষিত। আমরা মহান চিন্তা ভাবনা নিয়ে একটা সময় চিঠিগুলো এভাবে পড়তাম, বিভিন্ন সাহিত্য তৈরি হতো এই ব্যাপারগুলোকে নিয়ে, ঠিক ব্যাপার চিঠিটা ওইভাবে লেখা হয়েছে। ঝুমুর আহমেদ, এই দেশের মানুষ কত বেশি স্বার্থপর হতে পারে সেটা মোটামুটি সবাই জানে, ভালো মন্দ সব মহান রবের হাতে, তিনি সর্বোত্তম ফয়সালাকারী। ওভার থিঙ্কিং আহনাফ, এদেশের মানুষ কত বেশি স্বার্থ হতে পারে সেটা মোটামুটি সবাই জানে। একই মন্তব্য ঝুমুর আহমেদ এবং ওভার থিঙ্কিং আহমেদ মনে একটা কাটিং পেস্ট করেছেন কিনা জানি না। এসসিও বিচ, যারা এই সরকারের সব কিছু এখন অন্ধের মতো সমর্থন দিয়ে যাচ্ছেন তাদের মোহ ভাঙতে বেশি সময় লাগবে না। তার উত্তরে মুস্তাক চৌধুরী লিখেছেন, হাসিনা মুক্ত দেশ হয়েছে এটাই যথেষ্ট, তোমার মতো দালালরাই বাংলাদেশের শত্রু, তুমিও চলে যেতে পারো তোমার মায়ের কাছে। চামচা কথা মন্তব্য করেছেন, কিছুটা সাংঘর্ষিকভাবে মন্তব্যটা করেছেন। মুক্তির গান, একজন ভালো মানুষ, এলাকার জন্য অনেক কিছু করেছেন, এমপি হিসেবে নয় মানুষ হিসেবে। সত্যি আমি সেটা এটা পড়তে গিয়েও আমি এই একই কথা বলেছি যে উনি মানুষের জন্য অনেক কিছু করেছেন, ওনার চিন্তাভাবনা ভালো, কিন্তু ওই যে যেটা হয়েছে যে চুম্বকের পাশে থেকে লোহা অনেক সময় চুম্বকের চরিত্র ধারণ করে, ব্যাপারটা তাই হয়েছে। বাটপার জন্মের সময় মোটা হয়ে ওর মাকে কষ্ট দিয়েছে, এই মন্তব্যটা আমি এইটা নিয়ে আমি আলোচনা করেছি কিছুটা আগে। দুইটা উত্তর দিয়েছেন এক ব্যক্তি, সেটা হচ্ছে কায়সার ইয়ামি, রাইট রাইট দুইবার লিখেছেন। এবি রাজ্জাক, সমস্যাটা হলো একটা শ্রেণীর উদ্ভব হয়েছে দেশে। ইউনূস সরকার যদি রাস্তায় একটা ফকিরের নামেও 100 কোটি টাকা দুর্নীতির মামলা দেয়, তখন এই মফিজ শ্রেণী বলবে ঠিক ঠিক। আবার কেউ যদি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে তাকে বলে ফ্যাসিস্ট, ভারতের দালাল ইত্যাদি ইত্যাদি।
আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে এই খবরটির পক্ষে বিপক্ষে অনেক ধরনের মন্তব্য আছে, এর মধ্যে এটি একটি। এটি হচ্ছে পক্ষে, খুব চমৎকার। Kazi Iftisham, he is one of the first fake MP who bought the tax-free car. Need to bring under justice as soon as possible. <laughs> এটা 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 নিশ্চয়ই তদন্তের দাবি রাখে। আমি জানি না আমাদের উপদেষ্টারা তা নেবেন কিনা। গাড়ির প্রতি একটা মোহবোধ ওনার রয়েছে। Import of tax-free car for an MP is very much legal. Barrister Rumin Farhan and other BNP MP also imported tax-free cars. হ্যাঁ, এটা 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 তদন্তের দাবি রাখে। এই পুরো প্রসঙ্গটি, পুরো বিস্তারিত ব্যাপার নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এই জিনিসটি আসলে কেন হয়, কী জন্য হয়, অন্য অন্য দেশে অথবা বিভিন্ন দেশে কি আইন রয়েছে, এই আলোকে আমি কিছু আলোচনা অবশ্যই করব। ইঞ্জিনিয়ার আফতাব আহমেদ, অবাক লাগে Barrister Suman আজ হত্যা মামলার আসামি। সরাসরি জনপ্রতিনিধি না হয়েও তিনি যে সমস্ত জনকল্যাণকর কাজ করেছেন তা এদেশে বিরল। আন্দোলনকারীরা যেদিন metro rail station, TV station পুড়িয়ে ধ্বংস করেছিল, তিনি এর প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন, যারা metro rail station, TV station পুড়িয়ে ধ্বংস করতে পারে, তারা সুযোগ পেলে পদ্মা সেতু ধ্বংস করবে। এই হলো তার অপরাধ। আজ Barrister Suman হত্যা মামলার আসামি। এখানে একটা কথা বলা খুব জরুরি। এই প্রসঙ্গটা নিয়ে হাসনাত আবদুল্লাহ, যিনি ছাত্রনেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন ব্যক্তি, তিনি কিন্তু এটা ক্লিয়ার করেছেন। এটা নিয়ে সবাই, আমার মনে হয় সার্জিসের একটা বক্তব্য আমি কয়েকদিন আগে শুনেছিলাম। ব্যাপারটা হচ্ছে, আচ্ছা, এই প্রসঙ্গটাও নিয়েও আমাকে একটা ভিডিও তৈরি করার আমার একটা ইচ্ছা রয়েছে, যে এটা আসলেই যে ফ্যাসিস্ট সরকার শেষের দিকে যেই জিনিসগুলো স্ট্যাবলিশ করতে চেয়েছিলেন, তার মধ্যে এই ইস্যুটা রয়েছে। এটার উত্তরে ঠিক ব্যাখ্যা না, অনেকেই ঠিক যেটা লেখেন সেভাবে লিখেছেন দুজন ব্যক্তি, কিন্তু এটা আসলে সত্যি না। এটা আমি নিজেও বিশ্বাস করি যে যখন বিপ্লব যারা ঘটিয়েছেন তারা কখনোই দেশের কোনো সম্পদ নষ্ট করেননি। এটা ছিল এক ধরনের সাবোটাজ, যেটাকে আমরা বলি আর কি, এ ধরনের কিছু একটা রাজনৈতিক একটা একটা কোনো আন্দোলনকে ব্যর্থ করার জন্য রাজনৈতিকভাবে কিছু অ্যাকশন নেন যারা ক্ষমতা থাকেন, তারাই করেন এই কাজগুলো। এটা অন্য অন্য দেশেও ঘটেছে, ঠিক সেরকমই কিছু একটা এক্ষেত্রে ঘটেছে। এই ব্যাপারটিও তদন্ত সাপেক্ষ, কারণ এটা তদন্তের বাইরে বলা যায় না, কারণ এটার পক্ষে বিপক্ষে মতামত রয়েছে। Delwar Hossain, he is now fit to be a minister of the republic. চমৎকার চমৎকার কথা। মোহাম্মদ আব্দুর রাজ্জাক, স্বৈরাচারের দোসরগুলোকে হালাল বানানোর চেষ্টা চলছে। এ নিয়ে বেনিয়ে এইসব স্বৈরাচারদেরই যারা প্রমোট করবেন তারাও সে কাতারে পড়বেন। এই মুহূর্তে এই নিউজ ইত্তেফাক থেকে আশা করিনি। এটা ইত্তেফাক না, এটা আমি ইত্তেফাক থেকে পড়ছি, যদিও আমি অবশ্য অনেকগুলো আরও 4-5টা পত্রিকায় খবরটা দেখেছি।
What ever. Selim Hossain লিখেছেন বেস্ট উইশেস মোহাম্মদ সাজ্জাদ হোসেন, একজন ভালো মানুষ, একজন ভালো নেতা, ভালো থাকুন Barrister Suman, এই দেশ আপনাকে চায়, আপনার দরকার আছে। নিঃসন্দেহে আমি বারবারই বলছি, আমার যতদূর ওনার কথাবার্তা কার্যক্রম যতগুলো রয়েছে, প্রত্যেকটি মানুষেরই কিছু না কিছু প্রশ্ন থাকে বিভিন্ন কাজের মধ্যে, সেই প্রশ্নের বাইরে কেউ নেই। আমি গতকালকে একটা ভিডিও বানাচ্ছি পিনাকি ভট্টাচার্য দাদাকে নিয়ে, উনাকে নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। উনাকে নিয়েও যারা আমরা বৈপ্লবিক চিন্তাভাবনা ধারণ করি বুকে, শাহেদ আলম ভাইকে নিয়ে যারা বৈপ্লবিক চিন্তাভাবনা ধারণ করি বুকে, ইলিয়াস ভাইকে নিয়ে যারা বৈপ্লবিক চিন্তাভাবনা ধারণ করি বুকে, প্রত্যেকের কার্যক্রম, প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন রয়েছে। ব্যক্তিগত জীবনে প্রশ্নের বাইরে আমরা কেউ নেই, কেউ নেই। হোয়াটএভার। মুজিবুর রহমান লিখেছেন, ইত্তেফাক যে দিন দিন প্রথম আলোকে ফলো করতে শুরু করেছে, এটা তার নমুনা। প্রথম আলো এখন অল্টারনেটিভ শেল্টার খুঁজছে, আর ইত্তেফাকের এডিটর সেটা শ্যাডোয়িং করছে। নির্লজ্জতার একটা সীমা আছে, বাট ইত্তেফাক সেটা ছাড়িয়ে যাচ্ছে দিন দিন। কই ভাই, ঘুম হওয়া মানুষগুলোকে নিয়ে তো খুব বেশি লিখেন না, কিংবা জুলাইয়ের শহীদদের নিয়ে তো আপনাদের কোনো রেগুলার লেখা দেখি না। Ittefaq, for whom you are actually serving now? বিশাল প্রশ্ন। Choto mukhe boro kotha পড়তে গিয়ে কষ্ট হয়েছে আমার এই খবরটি পড়তে। নিঃসন্দেহে এটা একটি বড় ইস্যু। সম্পাদক যারা রয়েছেন, সম্মানিত সম্পাদক যারা রয়েছেন, তারা আশা করি ব্যাপারগুলো ভেবে দেখবেন। দেলার হোসেন, তিনি প্রজাতন্ত্রের সংখ্যাগরিষ্ঠ মানুষের মতো স্বাধীনতার চেতনা লালন করেন। রংধনু, তোমার মিথ্যা কথায় যারা বিনা অপরাধে ফাঁসির জন্য অপেক্ষা ছিল তাদের কত কষ্ট ছিল, তোমরা তাদের চিঠি লিখতেও দাওনি। হ্যাঁ, এটাও একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার হতে পারে। এমডি জিয়াউর রহমান জিয়া, 10 কোটি টাকার গাড়ি 8 কোটি টাকা শুল্ক ফাঁকি, সাংবাদিক ভাই তুলে ধরেন না কেন? কয় কোটি টাকা জনগণের কাজে ব্যয় করেছে, তখন ডলার সংকট ছিল। বলেছি যেটা নিয়ে আসলে একটা ধরনের তদন্ত করা যেতে পারে। তদন্ত পূর্ণ একটি ভিডিও আমি করার চিন্তা ভাবনা করছিলাম আসলে। যা হোক, ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস নামে উনি একটা বাজে শব্দ ব্যবহার করেছেন, সেটা আমি উচ্চারণ নাই বা করি। It's a very big চামটা তেলবাজ, বাট এর আগে যে শব্দটি সেটা উচ্চারণ করার মতো না। যা হোক, trust in God, he will set free you soon. Thomas Adhikari লিখেছেন। শোহেব খান, আপনার সাকিব কোটি টাকার গাড়ি কিনেছেন, কোর্ট ছাড়া এখন নাটক করেন না। ছাত্রলীগের পোলাপান যখন ছাত্রদের মারছে আপনি গুন্ডা বাহিনীর সাথে ছিলেন, এখন নাটক করেন। সাজ্জাদ ইসলাম ঠিক কি লিখেছেন ঠিক বোঝা মুশকিল, বাংলা লিখেছেন কিন্তু এখানে মনে হয় উনি একটা বানান ভুল করেছেন, বানান ভুল করতে গিয়ে চমৎকার একটি গালি হয়ে গেছে। যা হোক, ওইটা আমি আর নাই বা পড়লাম। বাট উনি লিখেছেন যে সুমন সাহেবের চিঠি লিখে বুঝতে চেয়েছেন তার কোনো সম্পদ নাই, তিনি পরহেজগার মানুষ, বাট ব্যারিস্টারের জায়গায় উনি রয়ের জায়গায় ল শব্দ ব্যবহার করেছেন। আহমেদ মুসা জিসান, এমন একটা অপরাধীকে যদি রাজবন্দী হিসেবে আগলে রাখা হয় তাহলে সরকারকে অ্যানজিওগ্রামের সরকার ছাড়া আমরা সাধারণ জনগণ কি আর বলতে পারি? আফসোস। This is true, this is true.
অবশ্য উনি অপরাধী কিনা এটা তো বোঝার ব্যাপার, কি অপরাধী অপরাধী সেটা বোঝার ব্যাপার রয়েছে। ওনার হেতেরে মেতেরে কথা আমার বুঝতে খুব সমস্যা হয়েছিল। এমডি খুরশিদ আলম, হেতেরে মেতেরে কথাটা কি? হেতেরে মেতেরে। বিজয় রাতুল, স্বৈরাচারের খুনে দোষী হয়ে নিজের ধোয়া তুলসী পাতা মনে করো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জেলে পাঠাইছোস, তাকে হত্যা করছোস। অনেক ইচ্ছা ছিল সাঈদী হুজুরের জানাজায় অংশগ্রহণ করব, কিন্তু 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 ট্যাট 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 কিছু গালি আছে, তারা জানাজাটা পড়তে দিলি না। এখন একদম কারি মুফতি সাহেব হয়েছেন না, 5 ওয়াক্ত নামাজ পড়ো, এখানে একটা শব্দ রয়েছে। রাশেদ মোহাম্মদ, তার কাছে সম্পদ যদি কমই হতো তবে এত টাকা দিয়ে সাকিব আর হাসানের সুমন সাহেব সব চেয়ে বেশি টাকা দিয়ে এমপিদের মর্যাদা নিয়ে এত বেশি শুল্ক দিয়ে গাড়ি নিত না। এত টাকা কোথা থেকে আসলো? জাতি জানতে চায়। জাতি জানতে চায় নিঃসন্দেহে। নুরুল আফসার বাবু, আল্লাহ আপনার সহায়ক। চৌধুরী রায়হান লিখেছেন, আপনার জন্য দোয়া রইল। কাসের ইয়ামি, আমার কথা হলো যখন নির্দোষ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে লড়াই করলো তখন এত আবেগ কোথায় ছিল? এখন ওদের চিঠি বের হয় কি কারণে জেলের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে মাসে একবার দেখা করতে দেয় না, সেখানে কোন জেলে আছে বুঝি না। উনি লিখেছেন তো, উনি রাজকীয় জেলে আছেন, রাজকীয় জেলে রয়েছেন, ওটা উনি লিখেছেন। সো লিখতেই পারেন, এটা খুব স্বাভাবিক, এটা এটা হতেই পারে। ফজলুল করিম, স্বৈরাচারের দলে যে যে থাকবে তারাও হবে স্বৈরাচার। সুমনের মৃত্যু হওয়া দণ্ড হওয়া উচিত, কি বলেন আপনারা? শুধু আমি খবরটা পড়েছি, মৃত্যু শব্দটা চোখে আসেনি, সুমনের দণ্ড হওয়া উচিত পড়েছিলাম। ভাবছিলাম যে এটা আবার কোন দণ্ড হতে পারে, মানে শুলে বসানোর মতো কোনো দণ্ডে বসানোর কথা লেখা হয়েছে কিনা। যা হোক, এমডি জামাল উদ্দিন, আহারে বেচারা। নাজমুস সাকিব, দুর্নীতি আড়ালের একটু চেষ্টা। শাহাদাত সৌদ, নাটক কম করো প্রিয়, এগুলো সব অভিনয় দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুর জন্য তুই দায়ী। মিরাজুল ইসলাম, এখন কেমন লাগে? স্বৈরাচার হাসিনা রিজার্ভ সৈনিক, দালাল পাঁচাটা শয়তান। ফিরোজ আলী ফিরোজ, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, কারো প্রতি অবিচার নয়, তা না হলে কাঙ্ক্ষিত পরিবর্তন হয়নি বলে ধরে নেওয়া হয়। সুরুজ আহমেদ, ভাই তুই সিনেমা কর ভাই, অনেক নাম হবে, এত ভালো অভিনয় তো সালমান শাহ করতে পারেনি। নিঃসন্দেহে সালমান শাহ তো ওনার এলাকার মানুষ, আর <laughs> হতে পারে উনি আরও ভালো অভিনয় করতে পারে, নিঃসন্দেহে হতে পারে। সুরুজ আহমেদ, কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে মিথ্যা মামলা করে মেরে ফেললি। রফিকুজ্জামান, এখন যেহেতু ভালো লাগছে দীর্ঘদিন থাকো, স্বৈরাচারের সঙ্গে হয়েছিলে মিথ্যা মামলা দিয়ে আল্লামা দেলোয়ার সাঈদীকে মৃত্যু নিশ্চিত করেছ, তোর মতো যা হোক একই কথা। আসাদ আহমেদ ক্ষমতায় গেলে কারাগারে চিঠি নামক একটা বই প্রকাশ করে দিয়েন। এটা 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 চমৎকার একটি আইডিয়া, চমৎকার একটি আইডিয়া। ক্ষমতায় আবার আসলে কারাগারে চিঠি নামক একটা বই প্রকাশ করে দেওয়া যেতে পারে, এবং এই বইটা কিন্তু সত্যিই ভালো কাটতে হবে, কারণ কারাগারের এই দিনগুলো নিয়ে অনেক অনেক বই আগে লেখা হয়েছে। নতুন এই এরকম কারাগারের জীবনটা কেমন হতে পারে সেটা নিশ্চয়ই একটা চমৎকার উদাহরণ হতে পারে। এমআই ইমরাজ নাজির, বাপ বাপকে ছাড়ে না, এটা তার জ্বলন্ত প্রমাণ।
আতিক খান, আপনারা সবাই দুধে ধোয়া তুলসী পাতা, মীর জাফরের দল। শফিকুল ইসলাম, তোর একটা পাপি, তুই জ্বলবি, তুই আল্লামা সাইদিকে কালি লাগিয়েছিস, তুই মুনাফিক। অজয় কুমার দাস, যাহার নিজের ভালো নয় তাহার অন্যদেরকে নিজেদের মতো মনে করে। ইমন নাসের চিঠির ভাষায় এমনভাবে লেখা হয়েছে যেন জনগণ আবেগ আপ্লুত হয়। ওর যদি সম্পদ নাই থাকে তাহলে স্বৈরাচার খুনি শেখ হাসিনার আমলে 600 কোটি টাকা দামের ট্যাক্স ফ্রি প্রাইভেট কার কীভাবে আমদানি করে? এটা অনেকেই লিখেছেন। আসলে এই গাড়িটা আসলে চিন্তার বিষয়। মায়ের কাছে লেখা আপনার টাকায় ভাড়া, হা হা হা, আর কিছু না হোক অস্কার দেওয়া যায়। আমির হামজা মঞ্জু ঠিক এমনটাই লিখেছেন। ওই যে একটা শব্দ যেটা আমি শুরুতে উচ্চারণ করেছিলাম, 17 বছর নির্যাতিত, ওনার ফেসবুক আইডিটাই তাই আর কি। এই Barrister Suman চামচামি করে শেখ হাসিনা রাস্তাবাজন হতে চেয়েছিল, ভাবছে যদি কোনো মন্ত্রীর পদ তেলে মেখে পাওয়া যায়। আর মুজিব করতো সেই কোট, যে কোট গায়ে দিলে মরণে ভয় পাওয়ার কথা না, খাম্বা সুমন। হ্যাঁ, এই কথাটা উনি বলেছেন কোনো এক সময়, মুজিব করতে সেই কোট যে কোট গায়ে দিলে মরণের ভয় পাওয়ার কথা না। আবু জারিফ, শয়তান জামাই আদর আছে, ভালো তো লাগবেই। Mangal Sarkar, Barrister Suman is not really guilty, but he has a good regard to Hasina. It's all because of his safety perhaps. Court will decide what's good or bad. সত্যি। মোহাম্মদ আমদাদুল হক, যার সাথে যার ইহকাল তার সাথে তার পরকাল। আপনি একজন ভালো মানুষ বুঝলাম। মহান আল্লাহ তাআলা বলেছেন, যদি তুমি কোনো খুনের আদর্শে বিশ্বাসী হও তবে তুমিও সমান অপরাধী। আল্লাহর বাণী এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ থাকলে জানাবেন। এমডি নাসিম, সুমন তুই যে মিথ্যা কথা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির কথা বলেছিলে, আল্লাহ তাআলা যেন তোর কণ্ঠ বন্ধ করে দেয়। এমডি জাকিরুল ইসলাম, ভূতের মুখে রাম নাম। পজিটিভ খবরের চেয়ে বেশিটা বোধহয় নেগেটিভই পড়লাম আর কি। আশা করি শুভবুদ্ধির উদয় হোক সবার। সু মানে তো ভালো, মন মানে তো মন, ভালো মন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।